তো বন্ধুগণ, ঝড়ের জন্য পড়ে যাওয়া এই আমগুলোকে চলে এসে ঠাম্মি এখানে কুড়িয়ে নিতে। আর আজ এই কাঁচা আম দিয়ে একটা রেসিপি করতে চলেছে ঠাম্মি। তো ঠাম্মি, তুমি এগুলো নিয়ে কি করবে আজকে? আমের কি বানাবে?
আম
আমের গুড়। তো চলুন বন্ধুগণ, একে একে আমগুলো আগে ঠাম্মি কুড়িয়ে নিচ্ছে, আমরা সেটা দেখি এবং আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক ভিডিওটার দিকে। তো বন্ধুগণ, আমরা প্রত্যেকেই চলে এলাম। এরপর ঠাম্মির এই আমগুলো কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো আপনারা প্রত্যেকেই দেখুন, এই তো আমগুলো দেখুন।
বন্ধুগণ, আমগুলা দেখুন, আমগুলা কুড়ালাম, এবারে আমগুড় করবো।
তো চলুন দেখা যাক বন্ধুগণ, ঠাম্মি কীভাবে আমগুড় করে দেখায়।
বন্ধুগণ, আমার নাতি বা আমি দুজনে আমগুলা কুড়ালাম, আবার আমগুড় করবো, আবার যাচ্ছি আমগুলা বানাবো।
আচ্ছা আচ্ছা, তো চলুন বন্ধুগণ, আমগুলো ঠাম্মি বনিয়ে নেবে এবারে বটিনে করে। আর এই হচ্ছে আমাদের বাগান বাড়ির আম গাছ,
আবার ঝড় আছে, ঝড় আলে আম পড়ে যাচ্ছে বন্ধুগণ,
ঝড় এলে আম পড়ে যাচ্ছে ঠাম্মি বলছে। তো চলুন এবারে দেখা যাক, আমরা আস্তে আস্তে আমাদের রান্নাশালের দিকে এগিয়ে যাই।
রান্না করবো।
বন্ধুগণ, ঠাম্মি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে হেসেলের দিকে। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই ঠাম্মির সাথেই। তো বন্ধুগণ, এরপর আমরা চলে এসেছি আমাদের হেডসেলে এবং ঠাম্মি এখানে চলে এসেছে বটিন নিয়ে এবং সমস্ত আমগুলো কোড়ানো হয়েই গেছে প্রায়। তো ঠাম্মি এরপর কি হবে?
এবারে কেটে নিই আমগুলা,
আচ্ছা, ঠাম্মি এরপর আমগুলো কেটে নেবে। তো বন্ধুগণ, এরপর একে একে আমগুলো ঠাম্মি কাটা শুরু করে দিয়েছে। তো চলুন দেখা যাক শেষমেশ ঠাম্মি এটা দিয়ে কী করে আমগুড়টাকে বানাবে। চলছে আম কাটা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঠাম্মি সমস্ত আমগুলো কেটে যাচ্ছে।
একদম শুকিয়ে গেল। প্রত্যেকদিন উঠছে বোনা।
ঠাম্মির জলদি করে কাটো।
দাঁড়া না অল্প, তা তো তাড়া তাহলে কি জন্য করছো?
ঠাম্মি তাড়াহুড়া করতে পারবে না বন্ধুগণ, একটু আস্তে আস্তে করাই পছন্দ করে, জলদির কাজ করতে পছন্দ করে না। তো বন্ধুগণ প্রায় শেষের মুখেই। কতক্ষণ লাগবে ঠাম্মি আর?
আর বেশিক্ষণ না, আর একটুকু সময় লাগবে,
তাহলে আর একটু সময় লাগবে বন্ধুগণ। প্রায় সমস্তগুলো কাটা হয়ে এলো,
হয়ে এলো আম গুড় হবে।
আমগুড় হবে। ঠিক আছে ঠাম্মি। ঠাম্মি তাহলে আজকে কি পাট শাকটা হবে? পাট শাক নামানো রয়েছে পাশে,
এখন হবে না,
এখন শুধু আমগুড়টুকুই হবে।
এখন দেরিতে হবে।
সাইজগুলো বন্ধুগণ ছোটো করতে হবে, এত বড় বড় সাইজের আম দিয়ে আমগুড় করা খুবই কষ্টকর ব্যাপার। তো ঠাম্মি একটু এগুলো ছোটো করে নিচ্ছে। প্রায় সমস্ত কাজগুলোই শেষের মুখে হয়ে গেল। হ্যাঁ, আর কোনো বড় আম নেই। বেশ, আমটাকে এবারে ধুয়ে নেওয়া হলো। কাটা আমগুলোকে জল দিয়ে ঠাম্মি ধুয়ে নিল। এরপর সমস্ত আমগুলোকে একে একে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছে। তো বন্ধুগণ, ঠাম্মি সাজিয়ে নিয়েছে আমগুড় করার জন্য থালার মধ্যে। ঠাম্মি একে একে বলো কী কী রেখেছো এখানে।
বন্ধুগণ, আবার থালা দিয়েছি,
ঠাম্মি তাহলে কী কী নিয়েছো একে একে বলো।
জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন, সর্ষে, নুন দিয়ে আম গুঁড় করবি।
লাও।
বসাই দিই।
তো বন্ধুগণ, এরপর ধরে গেছে আমাদের উনুন। এরপর এর উপর চাপিয়ে দেওয়া হয় কড়া। ঠাম্মি চাপিয়ে দাও কড়া। এরপর একে একে কি কি দিয়ে ঠাম্মি রান্নাটা করে আপনারা প্রত্যেকে এটা দেখুন। তো প্রথমে কি দেবে ঠাম্মি? ঠাম্মি প্রথমে কি দেবে? প্রথমে কি দিচ্ছ এটা?
প্রথমে তেল দিব,
আচ্ছা, একে একে সমস্ত কিছু দাও।
লঙ্কা দিব, পাঁচফোড়ন।
প্রথমে বন্ধুগণ চলে গেল তেল, তাই তো ঠাম্মি? ঠাম্মি কাজের সময় কিন্তু পুরো একনিষ্ঠ মনে থাকে, কারো কথায় কান দেয় না। এরপর একে একে সমস্ত মশলাগুলো। তো বন্ধুগণ চলুন এরপর কি কি।
বন্ধুগণ, এই পাঁচফোড়ন দিলাম,
আচ্ছা, পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেল।
পাঁচফোড়ন দেওয়া হলো। আবার।
লঙ্কা লঙ্কা ফোড়ন দিলাম,
লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেল, শুকনো লঙ্কা।
লঙ্কা দিলাম। আবার সরষে দিব। আম আমগুলা ফেলার পরে হলুদ গুঁড়া দিব।
আচ্ছা, গোটা সর্ষে চলে এলো।
সরষে দিলাম। এবারে আমগুলো ফেলার পরে এগুলো দিব,
আচ্ছা, আমগুলো আগে এই কড়াইয়ের মধ্যে আগে ফেলা হবে, তারপর ওগুলো দেওয়া হবে, তাই তো?
ভাজবো। আমগুলো ভাজা হবে, এটা দেওয়া হবে।
আচ্ছা, তো কড়াই বন্ধুগণ প্রায় গরম হয়ে এসছে, আর ঠামিও প্রায় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
বলবো আমগুলো ফেললাম, ফেললে দিলাম।
চলে এলো বন্ধুগণ এবার কড়াইয়ের মধ্যে আম।
এবারে
একে একে এরপর
এবার হলুদ দিব, নুন দিব। এবারে হলুদ দিলাম, হলুদ গুঁড়া,
আচ্ছা হলুদ গুঁড়ো চলে এলো, নুন,
নুন হলুদ গুঁড়া। এবারে আবার জিরে দিব, লঙ্কা গুঁড়া দিব।
আচ্ছা জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো এরপর ঠাম্মি দেবে।
একটু লাড়ার পরে
একটু লাড়াচাড়া করে নিতে হবে আগে, যাতে এই আমগুলো যাতে কড়াইতে বসে না যায়।
নাড়া চাড়া করে পরে এগুলো দিব।
তেলটা শুকনো হয়ে গেলেই আমগুলো বসে যায়, তাই তো ঠাম্মি?
হুম, গুড় গুড় দিব,
আচ্ছা বেশ,
দিয়ে দিচ্ছি। ভাজা হলে পরে এবার গুড় দিব। গুড়টা করলে দেওয়ার পর গুড় দিচ্ছি।
তো চলে এলো বন্ধুগণ এরপর গুড়। এরপর নাড়াচাড়া করে নিতে হবে।
নাড়াচাড়া করব।
ফড়ঙের ঝাঁঝটা এতই বেশি যে বন্ধুগণ আমাদের ঠাম্মিরও আর আমারও দুজনেরই খুব কাশি পাচ্ছে।
কমান দিচ্ছি, এখন আমটা সিদ্ধ হবে, আমি নাই ফেলি। আচ্ছা, সিদ্ধ না হলে।
তো বন্ধুগণ, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর গুড় যেরকম আগে একদম জলের মতো পাতলা হয়েছিল, বেশ কিছুটাই পুরু হয়েছে।
হ্যাঁ বন্ধুগণ, আমার আম গুড় হয়ে গেছে,
তো ঠাম্মি বলছে ঠাম্মির আমগুড় প্রায় শেষ হয়ে এলো।
আমার করা হয়ে গেছে।
বাহ, খুব দারুণ এবং খুব সুন্দরভাবে ঠাম্মি এই আমগুড়টা বানিয়েছে। তো চলুন এরপর এটা আমরা টেস্ট করে দেখব কীরকম লাগে। তো বন্ধুরা দেখুন, ঠাম্মি এরপর আমগুড় তৈরি করে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছে এবং এবারে টেস্ট করে দেখবে কীরকম হয়েছে।
বন্ধুগণ, এবার আমার হয়ে গেছে, এবারে টেস্ট করে আবার দেখছি কীরকম হয়েছে।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা দেখুন ঠাম্মি কীরকম করে রান্না করেছে এবং এরকম আপনারা চেষ্টা করতে পারেন বাড়িতে।
ঠিক আছে বন্ধুগণ, দেখুন আমার আমার হয়ে গেছে।
আমাদের ব্লগিংয়ের মাধ্যমে যদি আপনাদের কিছুটা সুবিধা হয় আমরা অতি অবশ্যই খুব আনন্দিত হব, খুব খুশি হব। তাই তো ঠাম্মি?
দেখুন বন্ধুগণ, দারুণ হয়েছে।
আর একবার খেয়ে দেখিয়ে দাও ঠাম্মি, একটা তুমি আমের পিস খেয়ে দাও।
একটা আমের পিস খেয়ে দিই, দারুণ।
বন্ধুগণ, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ঠাম্মি কিছু বলতে চাই আপনাদেরকে, আপনারা শুনুন। ঠাম্মি, তুমি কি বলতে চাও?
বন্ধুগণ, এখন আপনি ভালো থাকুন। আমার কি বলতে চাও, আমার সব করা হয়ে গেছে।
ঠাম্মি বলতে চাইছি বন্ধুগণ যে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে চান কি সেটা আপনারা কমেন্টসে জানান, এবং পরবর্তী ভিডিও আপনারা যে বিষয়ে জান দেখতে চান সেটা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ প্রত্যেককেই, সুস্থ থাকুন, ভালো থাকুন।